تعالى عليه وسلم أنه قال: المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا محمد رسول الله. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد. أما بعد, উপস্থিত মুহতারাম মুআজ্জাজ সদর মাহফিল তথা মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ হাজারাতে কারাম, দূর দূরান্ত থেকে আগত সুধীবৃন্দ, আমার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত শ্রোতা মণ্ডলী ও আমার অত্র এলাকার গ্রামের তথা প্রতিবেশী গ্রামের প্রত্যন্ত অঞ্চলের পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, সৈয়দ সাহেব এই দিনে দুনিয়া ছাড়িয়া বিদায় লইছিলা, যার দরুন আজকে আমরা এই দিনকে স্মরণ করিয়া, এই দিনকে স্মরণ করিয়া করিয়া তা হলো মুস্তাহাব। আর আমরা এতদিন এতদিন মানে এই যে সময়ের মধ্যে গতানুগতিক ভাবে বর্তমান সময়ের লাগে এটা আমরা লাগে আমি মনে করি অত্যন্ত জরুরি। আর নাইলে আপনার আওলাদ হলে ইসালে সওয়াব কিটা, এরপরে অফাত কিটা, হ্যাঁ এটা জিনিস পাওনি। সর্বাগ্রে আমি একটা কথা কইতাম চাইছি সালামর ব্যাপারে। আমি যে সালাম দিছি আপনারা জবাব দিছ। আমার এখানে ইবরাত আমি সব সময় কই, হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহ নবীজিরে ইহুদি হলে বিদাইয়া সালাম দিতা, আসসালামু আলাইকুম। ওয়াজাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা কইতা, ওয়া আলাইকুম সালাম না হিবাতু না। ও আমি আমি জানাইয়া যারা যে ধরনের সালাম দেখো আপনারা খালি ওয়া আলাইকুম হয়ে যায়, বাকি হইতে লাগতো না। কারণ হে যদি বালা নিয়তে দেয় তা তার প্রতি বালা হইয়া হইব, আর যদি খারাপ নিয়তে দেয়, আমরা প্রত্যেকের সালাম শুদ্ধ হয় না। আমরা কেউ হয় আসসালামু আলাইকুম, হান্ড্রেড পার্সেন্ট গলত। এরপরে আমরা আরো কই সালাম আলাইকুম, ভুল। উলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট, হ্যাঁ, প্যান্ডেলে উপনীত আলিম মহল আছেন। এরপরে এই যে ব্যাপার যেটা আমরা যদি উদ্দেশ্য প্রণোদিত করি আমরা চলি যখন, তখন আমরা উদ্দেশ্য বালা গতানুগতিক ভাবে সিরিয়াল ওয়াইজ ক্রমান্বয়ে আমরা সমস্ত বালা হইব। হাদিস শরীফের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা পয়লা দেখা হইয়া আল্লাহ নবীর ফরমান আসসালামু ক্বাবলাল কালাম। আমরা যেটা করি ভাইসাব ভালো আছেন নি, আসসালামু আলাইকুম, একই নাকি না? আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন নি, কিংবা তো মৌলানা ভালো আছেন নি। আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা আরম্ভের আগে সালাম দিতাম, আর এই সালামটা শুদ্ধ হইতো। কিলা হইতো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোন সারি দিবা যাই বা হেন হইতা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনি যদি একবারে আগার থেকে ঘোড়া পর্যন্ত নারী দেখতে হেন জবাব হওয়ার জায়গা নাই। খেয়াল করবা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আমি কইয়া, কারণ এখানে এমন এক জায়গার মধ্যে আইয়া বলছি, আইয়া সবে আমরা আউয়ালান জিয়ারত করছি। জিয়ারত করতে সময় আমার বিবাহ আইছে, তাই তো সবসময় হইতা যারা বা চাচা ফল দিয়া ওখান হইতে সময় আমার কলিজার মধ্যে দাও দাও লাগিয়ে আগুন লাগিয়ে চাই তাই নাই, তার কথাগুলা স্মৃতি হিসাবে আমার কিয়ামত পর্যন্ত মনে রইব। হোক আল্লাহুম্মা আমিন, জোরে হয়ে বলেন আল্লাহুম্মা আমিন। মরহুম মগফুর সাইয়্যিদ আব্দুর রহিম সাহেব মাদাদিল্লাহুল আলী গফারাল্লাহু লাহু মাগফিরা, মরহুম মগফুর আব্দুল বাকি সাহেব মাদাদিল্লাহুল আলী গফারাল্লাহু লাহু, মরহুম মগফুর তার আব্বা যাই না আসলা ও বাড়ি হযরত সাইয়্যিদ খলিলুর রহমান সাহেব, হযরত সাইয়্যিদুর রহমান সাহেব, সাইয়্যিদ আমরা আমি কেরাত পড়াইছি সৈয়দ সাহেব হিসাবে আমি ওনার যখন ধরাইতাম রজিবুল সৈয়দ সাহেব নাই দুনিয়ায়, তাই দুই ছেলে দুটা মনে হয় মাদ্রাসা পড়ি না একজনে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সৈয়দ সাহেব বাড়ি তো এখন আগে দিয়ে আলিম হয়ে হতো না, প্রচুর মাদ্রাসা লাইনে আসে, বেজার মাদ্রাসা লাইনে আসে। যাই হোক, সৈয়দ সাহেব কিবলা এখন কি চিজ আমার আব্বা জানে গপ করতা, আমি সেই দিকে যাওয়ার দরকার নাই, এটা তো কিছু কোন রোজার ওয়াজ হই আর এইদিকে যাওয়ার উদ্দেশ্য নাই। আসল উদ্দেশ্য হইল জিয়ারত করা। আর আমার এই আনোয়ার খান সাহেবও ডাকিছেন, রহিম বাবুও ডাকিছেন, আমার ভাই জনাব শহীদ শাকির আহমদ সাহেবও ডাকিছেন। আপনারা আনা মাতিয়া উঠি উঠিয়া আগে দিয়া উগাই দেন, প্রচুর মানুষ সামনে, আপনারা দাঁড়াইবা না আল্লাহকে ওয়াস্তে। এখানেও উদ্দেশ্য বলা আপনার এখানেও বেয়াদবি করবার জায়গা না, কারণ এখানে সৈয়দ সাহেবের বাড়ি, সৈয়দ সাহেবের বাড়ি। আর এক সৈয়দ সাহেব হয়েছে, আপনারা আল্লাহকে ওয়াস্তে আল্লাহ নবীজির বাড়ি দিয়া এই কোরআনে আযীম আল্লাহ জানাই দেন না নি, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আয় আল্লাহর হাবিব, আয় আয় বান্দা হল, তুমি তাই আমার হাবিব জনাব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে, আতহার নাই, রওজায়ে আতহার, রওজায়ে আতহার। যারা গেছেন হজ গেছেন, যারা পাইছেন, যারা হজ গেছেন না উমরাত গেছেন, আপনারা নিশ্চয় পাইছেন। এই জায়গার মধ্যে যা চাইবা তার অক্ষরে অক্ষরে ভালো নয়, সুবহানাল্লাহ। আর এই মদিনা শরীফের লগে সম্পর্ক আলা বাড়ির আরো আমরা আইছি, আমরা ওই কথা নিয়ে বলতে দেখি শরীরের লোম খাড়া হয়ে যায়, মদিনার কথা ইয়াদ হয়ে যায়, এই জায়গা থেকে আইলে সাহেব হল এটাও যে ওই যে জজবায় মাতিয়া এটা বেশি আরাম খাই না মানুষে, আমারে খারাপ খাইবা না। আমার আস্তা জীবন, গোটা জীবন, আমার ওয়াজের বয়স, মাদ্রাসাত ভর্তি হওয়ার বয়স একচল্লিশ বছর, আর ওয়াজের বয়স হলো চল্লিশ বছর। সুবহানাল্লাহ। কিন্তু কোনদিন কোনদিন আপনার ওরা হারাত দিয়া গানের শুনে নাই, বড়টা কেউ শুনুক। আর এখন পর্যন্ত এক স্টেজ মরার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ যদি রাখেন তো ওরাও যাইব কইয়া কইয়া, কিন্তু ওয়াজের দাওয়াতটা হয় বারো এটা হলো। খেয়াল করছেন নি? ইউটিউবে একবার কিছু ওয়াজ হয়ে হয় লগর হাজি হল টাইম শেষ নিবাম। কারণ আলিম হল আরো আছেন, আর হয়ে কিনা দিলে আমার লগর কত আলিম হল খালি বিশ না, ও ও দারো গোল ও দারো দিতরা, ও দারো গোল ও দারো দিতরা, ঘুমে ধরেন না। আর আমি ডেইলি চারটা পাঁচটা ওয়াজ করিয়া, চারটা পাঁচটা ওয়াজ করিয়া এলাকায় দিলে ভুল না হলো। বুঝতে যাতে তাকে লাইভ দেখা ইনশাআল্লাহ, নাম ধরিয়ার নাম। যাই হোক, আল্লাহ নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোন মানুষে যদি হয় আমারে মানুষে দেখতা, আমারে মানুষে ওয়াহ ওয়াহ দিতা, আমি বড় বড় বাবা আলেম হইতা, তাহলে আল্লাহ নবী হতো গত জুম্মা পড়িছে হাদিস খুতবা পাইছে সালাসাতুন ফিন নার, সালাসাতুন ফিন্নার, আল জাবিরুস সুলতান, আপনার স্বৈরাচারী বাদশা, তিন গুণ মানুষ দুজখি। এরপরে আরেক গুণ মানুষ আলিমুল কাযযাব, আলিমুল কাযযাব, মিথ্যাবাদী উলামায়ে কেরাম, ওই মানুষের দুজখি। আমার বয়ান না, নবীর হাদিস, বুখারী মুসলিমের হাদিস। তিন নম্বর হইছে বুড়া বেটা জিনাখোর, যার নাম হইল শাইখুজ জানি। যদি সন্দেহ থাকে, আজকে হইল কি বার? রবিবার। কোন শুক্রবার? যে গত শুক্রবার গেছে ওই শুক্রবারের হাদিস, এই খুতবার হাদিস। যাই হোক, তিন গুণ মানুষ দুজখি, এর মধ্যে প্রথম নম্বর হইল আলিমুল কাযযাব, শাইখুজ জানি, বুড়া বেটা জিনাখোর। আর তিন নম্বর সুলতানুল জাবির, স্বৈরাচারী বাদশাহ। যাই হোক, এর লাগি আল্লাহ মাফ করতা এটা তাকিয়া যে আমি কইতাম আর আমার ওখান দেখতা, দেখিয়া মানুষে ওয়া ওয়া দিতা। আল্লাহকে ওয়াস্তে মাফ চাইছি, কোনো জীবনে এটা করছি না। হাকাম বাধাম আল্লাহ আমারে সঠিক সিধা রাস্তায় চলার তৌফিক দান কর্তা। আমার দোস্ত বুজুর্গ হল, আজকে এখানে যার ইসালে এই ওফাতর তারিখ হয়, এটার নাম হলো ইসালে সওয়াব। ইসালে সওয়াব, বড় ইসালে সওয়াব তো হলো করা হয়। আর এটা হচ্ছে কিতাব মৌলানা ইয়া নুরি সাহেব ইসালে সওয়াব নাই এটা আল ইসালু রিসানি দন, অর্থাৎ আল ইসাল শব্দ তো ইসালে সওয়াব নাই, ইসাল ইসাল ইসালের মানে হইল সওয়াব রিসানি দন। এটা যা করা হয়েছে, নিশ্চয় কোরআন খতম হয়েছে, খতমে হাজেগান হয়েছে, মিলাদ শরীফ হইব, ওই যে আলিম হকলে পড়িতরা, ওয়াজ করতা, আয়াতে কারিমা হইছে, বয়ান দিতরা, দলিল দিতরা, এটা সম্পূর্ণ কিতা ইসালে সওয়াব। সারা কিতা ইসালে সওয়াব। সৈয়দ সাহেব রহমতুল্লাহ আলাইহি যার ইসালে সওয়াব হইল আমরা শরীক হইছি। তার ওয়াজে তো নিশ্চয়ই আপনারা গেছেন, তার বাড়িতে আইছেন, দরগাতেও গেছেন। এতক্ষণ চলো প্রধান অতিথি সৈয়দ সাহেব ছাড়া কেউ আসলো না। আই ভাইলাম না, তার না দেখায়, হ্যাঁ, ও সুযোগ পাইছেন, বাকি আলা যায়, কিন্তু নিজে কোনোদিন প্রধান অতিথির আশায় থাকি না, কোনো কারণ। আমার এই দুনিয়ার মধ্যে একমাত্র প্রধান অতিথি আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা একটা প্যান্ডাল, এই যে প্যান্ডাল স্বরূপ, এটা একটা প্যান্ডালের মতো দুনিয়াটা। আল্লাহ নবীকে আল্লাহ জানাই দেন হাদিসে কুদসি, সমস্ত উলামায়ে কেরাম হলে ওয়াহাবি অকলে পড়ইন না। হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পন্থী উলামায়ে কেরাম অকলে পড়ইন। ওয়াহাবি হইতে এটা কোনো দায়ী নাই। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আমল থাকিয়া যে আলিম অকল ডিজাইন কাগজ যে আলিম অকল মক্কা মদিনা আর ওখান পর্যন্ত হন গিয়া আইয়া হলো অতা অতা নানানটা হই। যাই হোক, এটা ব্যাপারে আমরা দুনিয়ার মধ্যে স্বচ্ছ এবং সিধা হইয়া চলতাম। সাহেব কিবলার এখানে আজকে লম্বা চড়া বয়ানের দরকার নাই। আমরা পনে আটটা বাজি যান, দেখা যায় আল্লাহ হাবিব হাবিব জনাব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন করবার লাগিয়া সাহেবজাদা সৈয়দ সাহেব সৈয়দ জনাব শাকির আহমদ সাহেব কিবলা বিদুল আছেন, তার আরেক ভাই বাইরে আছেন, আরেকজন বড় ভাই আছেন, তারা এই এখান থেকে তারা আকাবিরিন থাকিয়া তারা এই আসাবা আকাবা থাকিয়া সমস্ত সৈয়দ সাহেব হলোর হ্যাঁ চরণ গুলো আমরা ওইটাম নাই। আল্লাহ সবরে আমরা সৈয়দ সাহেব কিবলা সকলকে মানিয়া আইছি, বর্তমানেও আইয়ার যাইয়ার এবং ভবিষ্যতেও এই আদর্শ এবং সমস্ত পারতাম। আর আজকের আমরা যে নিয়তে যেখান থেকে আইছি আমরা সমস্ত নিয়ত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের রাসূল খানদানের রাসূলের ওসিলা করিয়া দোয়া করতাম। আমার আজকে এখানে লম্বা চড়া বয়ান দেওয়ার উদ্দেশ্য নাই, ওয়াজ বেজার করছি, ওয়াজ করতে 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 আজকে শরীর ওয়াজ হয়ে গেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।